আসসালামু আলাইকুম। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। গাইস, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কোনো আলেম নই, আমি কোনো মাওলানা নই। তারপরেও আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো শুধু এই কারণে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আমি তিলাওয়াত করেছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত জানলেও অন্যের কাছে পৌঁছে দাও। এই যে দায়িত্ব, প্রত্যেকটা মানুষের উপরে এই দায়িত্বটা বর্তায়। সে যদি একটি আয়াতও জানে, সেই আয়াতটি যাতে অন্যের কাছে পৌঁছে দেয়। তো সেই দৃষ্টিকোণ থেকে চিন্তা করে কিন্তু আজকের আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো আশা করি আপনারা সবাই এ টু জেড পুরো আলোচনাটা মনোযোগ মনোযোগ দিয়ে শুনবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, এখানে আমি দুটো কোরআনের আয়াত এবং একটি হাদিস তিলাওয়াত করেছি। তো আজকের আলোচনাটি আমার করার যে মুখ্য উদ্দেশ্য সেটি হচ্ছে যে ফেসবুক এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি জিনিস অনেক বেশি বারবার ঘুরিয়ে ফিরিয়ে অনেকে আলোচনা করছে বা বিভিন্ন ভিডিও তারা পাবলিশ করে এটা বোঝাতে চাচ্ছে যে যেহেতু ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি প্রত্যেকটি থানায় একটি করে মডেল মসজিদ নির্মাণ করেছিলেন। সুতরাং তারা ইসলামের অনেক বড় খেদমত করেছেন এবং বাংলাদেশের সবচেয়ে বড় খেদমতগার খেদমতগার হিসেবে তারা স্বীকৃতি পাওয়ার যোগ্য। তো এই বিষয়ে আমি আজকে আসলে আলোচনাটা করব মূলত। তো সেই মূল আলোচনায় যাওয়ার আগে আমি যে দুটো কোরআনের আয়াত এবং একটি হাদিস তিলাওয়াত করেছি, এটা সম্পর্কে আগে সংক্ষিপ্ত কিছু কথা বলে নেব। তো সেটা হচ্ছে যে প্রথমে আমি যে যে আয়াতটি তিলাওয়াত করেছি, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এটা সূরা হামিম আশ-সাজদার তেত্রিশ নম্বর আয়াত। এখানে যেটা বলা হয়েছে যে আর তার কথা চেয়ে কার কথা বেশি উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে, নিজে নেক আমল করে এবং ঘোষণা করে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আর পরবর্তী যে আয়াতটি আমি বলেছি সেটা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আর তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। তোমাদের কাজ হলো তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে বিরত রাখবে। এটি হচ্ছে সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত। তো আরেকটি হাদিস যেটা বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত জানলে অন্যের কাছে পৌঁছে দাও। মূলত তাবলিগ জামাতের ভাইয়েরা এই মানে দুটো আয়াত এবং এই হাদিসটি অনেক বেশি বলে থাকেন, যেহেতু ওনারা দাওয়াতি কাজ করে থাকেন মানুষকে হেদায়েতের পথে আনার জন্য। তো ওনারা কিন্তু এই আয়াতগুলো প্রতি মানে অনেক বেশি ব্যবহার করেন তাদের দাওয়াতি কাজের ক্ষেত্রে এবং বোঝাতে চান যে এই দাওয়াতি কাজটা হচ্ছে একটি দায়িত্বের অংশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। হ্যাঁ, সবই ঠিক আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ।
মানে তাবলিগ জামাতের ভাইরা যেটা বলেন বা সেটা করে থাকেন, সেটা একটা one of the another important part of Islam. অর্থাৎ দাওয়াতি কাজ এটা কিন্তু ইসলামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানে অধ্যায় বা একটি কাজ। তো মূলত হচ্ছে যে দাওয়াতি কাজ সম্পর্কে যে আয়াত দুটো ওনারা বলে থাকেন, এই আয়াত দুটো সম্পর্কে আমি একটু বিশ্লেষণ করব। প্রথম যে আয়াতটি হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াত, সেখানে যেটা বলা হয়েছে যে আর তো তার কথা হচ্ছে কার কথা বেশি উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে, নিজে নেক আমল করে এবং ঘোষণা করে মুসলমানদের অন্তর্ভুক্ত। ডেফিনেটলি এই আয়াতটি পুরোপুরি কিন্তু তাবলিগ জামাত যে কাজটি করছে সে কাজের সাথে কিন্তু যায় এবং তাদের কাজের স্বীকৃতি এই আয়াতটি মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠিত হয়। আর পরের যে আয়াতটি আমি বলেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানবজাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। তোমাদের কাজ হচ্ছে তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে বিরত রাখবে। তো এখানে মূলত আলোচনাটি, যদিও ওনারা এই আয়াতটিও প্রচুর ব্যবহার করেন, কিন্তু এই আয়াতের যে অরিজিনাল যে অর্থ বা তাৎপর্য সেটা কিন্তু ওনারা মানুষের কাছে তুলে ধরেন না। তো এখানে যেটি বলা হয়েছে যে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বিরত রাখা। তো আমরা জানি যে আদেশ কে দিতে পারে? কেউ যদি কর্তৃত্বশালীর জায়গায় আসীন হন তখন তিনি কিন্তু মূলত আদেশ দিতে পারেন। আমি কিন্তু আপনি আমি এই ধরনের সাধারণ জনগণ কিন্তু কখনো আমরা আদেশ দিতে পারি না। আপনি যেটা করতে পারেন যে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনার পাশের ভাই একজন দোকানদার বা যেটাই হোক, উনাকে গিয়ে আপনি রিকোয়েস্ট করতে পারেন, চলেন ভাই আপনিও নামাজে চলেন, নামাজের সময় হয়েছে আপনি নামাজে চলেন। কিন্তু আপনি বাই ফোর্স তাকে আপনি কিন্তু বলতে পারবেন না যে আপনি আবার দোকান বন্ধ করেন বা আপনার কাজ বন্ধ করে দিয়ে চলেন, এখন নামাজ আমার সাথে যেতেই হবে আপনাকে। তো এই কাজটি কিন্তু আপনি করতে পারবেন না, কারণ আপনি কর্তৃত্বশালী নন তার উপরে। তো এই এই আয়াতটি মূলত নাজিল হয়েছে কার জন্য? এই আয়াতটি, এই সূরাটি সূরা আল ইমরান, এটি হচ্ছে কি বলে মাদানী সূরা। তো মাদানী সূরায় মাদানী যে যুগের সম্পর্কে আমরা জানি, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মদিনা রাষ্ট্রের যিনি প্রধান, এবং তার যে সাহাবীরা ছিল তারা ছিল কিন্তু সেই রাষ্ট্রের কিন্তু সেনাবাহিনীর সেনাবাহিনী। তো মূলত সেই সমস্ত মানে সেনাবাহিনীকে বা সাহাবীদেরকে উদ্দেশ্য করে তাদেরকে কিন্তু এই কথাটি বলা হচ্ছে যে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত, তোমরা কি করবা, তোমাদের কাজ হলো তোমার সৎ কাজের আদেশ দিবা, অর্থাৎ ভালো কাজের দিকে আমরা সরাসরি আদেশ দিব, নির্দেশ, আর অসৎ কাজ থেকে বিরত রাখবো। হ্যাঁ, আমরা ভালো কাজের প্রতি তাদেরকে রিকোয়েস্ট, সেটা ঠিক আছে, সেটা একটা দাওয়াতের অংশ, কিন্তু এখানে মূলত আদেশটি যেটা যেটা করা হয়েছে একটা ইসলামিক রাষ্ট্রের যারা সেনাবাহিনীর থাকবে বা যিনি যারা দায়িত্ব থাকবেন তাদেরকে বলা হয়েছে যে তোমরা সৎ কাজের আদেশ দিব, অর্থাৎ ভালো কাজের প্রতি সরাসরি আদেশ দিতে হবে। এখানে অনুরোধ বা উপদেশ এই ধরনের পর্যায়ের কিন্তু কথা নয়। তা'মুরুনা বিল মারুফ এই কথাটি, ওয়াতানহাউনা আনিল মুনকার, এই কথা দুটো দিয়ে কিন্তু সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা, এবং সেটা যদি বল প্রয়োগ করে হয় সেটাও করতে হবে। এবং এই কাজটি মূলত একটি ইসলামী রাষ্ট্রের কাজ। কিন্তু এই কথাটি কখনোই কিন্তু স্বীকার করতে চান না ওই ভাইয়েরা, মানে তাবলিগ জামাতের ভাই ভাইয়েরা, ওনারা শুধুমাত্র মানুষকে রিকোয়েস্ট করে যান যে আপনারা আসেন, নামাজ পড়েন, আপনার ওযু কীভাবে করবেন, পায়খানায় গেলে আপনাকে কী বলতে হবে, বা আদবগুলো কী কী, আপনি মেসওয়াক করবেন, এগুলো রাসূলের সুন্নত। এই ধরনের যে সমস্ত সাধারণত বলতে গেলে মানুষের বাধার বিপত্তির সম্মুখীন হতে হয় না, মানুষ তাকে ভালো মানুষ হিসেবে চেনে। আপনি যদি ভালো ভালো কথা বলেন, ভালো ভালো ওয়াজ করে করেন, আসেন ভাই নামাজে পড়েন, ভালোভাবে চলি, হ্যাঁ আপনি এতবার সুবহানাল্লাহ পড়লে এতবার মানে এত সওয়াব হয়, এই এইভাবে এইভাবে চললে এত এত বেশি সওয়াব হবে, স্বামী স্ত্রীর যে সম্পর্ক ভিতরে এগুলো যদি কথা বলেন, পিতামাতার যে কথা বলার মানে তাদের অধিকার সম্পর্কে কথা বলা হয়েছে, এই সমস্ত ওয়াজ যদি করা হয়, তো এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু কারো কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে ডেফিনেটলি তাকে মানুষ ভালো মানুষ হিসেবে চিনবে এবং তার কথাটা অত্যন্ত গুরুত্ব মানে গুরুত্বের সঙ্গে শুনবে। কিন্তু এই জিনিসগুলো আপনি যে কোনো সমাজেই করেন না কেন, কেউ কিন্তু আপনাকে কোনো বাধা প্রদান করবে না। কিন্তু মানে আমরা তাবলিগ জামাতের ভাইরা যেটা করেন, এরকম অনেক মসজিদের ইমামকেও কিন্তু আমরা দেখেছি যে উনি শুধু মিঠা মিঠা যে ওয়াজগুলো রয়েছে, হ্যাঁ, যেগুলোতে সওয়াব বেশি হয়, এই ওয়াজ ওয়াজগুলো করেন যে এটা করলে বেশি সওয়াব হবে, এটা বললে বেশি সওয়াব হবে, আমি ফজরের নামাজের পরে মানে কি কি দোয়া পড়বো, মাসনুন দোয়াগুলো, পায়খানা প্রস্রাবে যাওয়ার আগে দোয়া, যাওয়ার পরে দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, ঘুমাতে ঘুমাতে যাওয়ার সময় দোয়া, এগুলো করলে কি পরিমাণ সওয়াব হয়, এই যে বিষয়গুলো, এই আয়াতগুলো মানে এগুলোর মানে এই সংক্রান্ত আলোচনাগুলো কিন্তু বেশি করে করেন, মানে মিঠা ওয়াজ। তো এই ওয়াজগুলো করলে কেউ কিন্তু আপনাকে কোনো বাধা প্রদান করবে না। কিন্তু আপনি যদি মানে শক্তভাবে সেই ওয়াজগুলো করেন, যে ওয়াজগুলোতে আপনাকে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কথা বলা হয়েছে, এক পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, এবং যেই রাষ্ট্র প্রতিষ্ঠার কাজটি ফরজ করে দেওয়া হয়েছে যে কোরআনের যে আইন আছে এই আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, কোনো শাসক যদি এই রাষ্ট্র এইভাবে যে পরিচালনা না করে তাহলে সেই শাসকের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে এবং সেই শাসককে উৎখাত করার জন্য যে চেষ্টা, এর নামই হচ্ছে জিহাদ। এবং আল কোরআনের যে আইন, সেই আইনকে যদি সেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার যে সংগ্রাম, এর নামই হচ্ছে জিহাদ এবং এর নামই হচ্ছে চেষ্টা সাধনা। সুতরাং এটা করা আপনার জন্য ফরজ হয়ে যাবে যদি সেই রাষ্ট্র ব্যবস্থা ইসলামী আইন মোতাবেক কুরআন এবং হাদিসের সুন্নাহ মোতাবেক যদি না চলে, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে, ফরজ কাজ হচ্ছে নামাজ রোজা যেমন ফরজ, সেই ধরনের একটি ফরজ কাজ হচ্ছে আপনাকে সেই রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী আইন প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক রকমের চেষ্টা করা। এই চেষ্টাটা হতে পারে প্রাথমিকভাবে যে আপনার অর্থ দিয়ে তাদেরকে বোঝানো, বিভিন্নভাবে মোটিভেট করা বা কিছু প্রেশার ক্রিয়েট করা, এবং পরবর্তীতে যদি প্রয়োজন পড়ে তাহলে দরকার পড়লে সংঘর্ষে লিপ্ত হয় এবং সশস্ত্র সংগ্রাম করা। সব কিছুই কিন্তু এই জিহাদের অন্তর্ভুক্ত। জিহাদ মানে যে শুধু কাটাকাটি মারামারি তলোয়ার নিয়ে ইহাদের বিষয়টা কিন্তু এমনটা নয়। তো এটা একটা অন্য আলোচনা। তো মূলত আপনার কাজ হচ্ছে আপনাকে কিন্তু এই কাজটি করতে হবে। আপনি বলতে পারেন যে আপনার যে এই কথাটি বলতেছেন, তো এইখানে তো আসলে ওই কথাটি বলা হয়নি। তো আমি আপনাকে সেই এক্সাম্পলটিও কিন্তু আসলে দেব। তো এখানে মূলত আমি এই আলোচনাটা একটু প্রাথমিক অবস্থায় কিন্তু করে নিলাম, কারণ অনেকটাই রিলেটেড যে আমার যে মূল আলোচনাটি আছে, অর্থাৎ বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার যে কথাটি এখন বিশেষ করে ভাইরাল হচ্ছে ফেসবুকে যে উনি তো অনেক ভালো কাজ করছেন, প্রত্যেকটা উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাণ করার যে উদ্যোগ, সে উদ্যোগটা কিন্তু তিনি নিয়েছেন। সুতরাং ডেফিনেটলি তিনি অনেক ভালো একটি কাজ করেছেন। কিন্তু মূলত তিনি কতটুকু ভালো কাজ করেছেন এই জিনিসটা বিশ্লেষণ করতে গেলে আমার এই আলোচনাটা কিন্তু তার ভিতরে আগে করে নেওয়ার দরকার ছিল। That's why আমি কিন্তু এটা করে নিলাম। তো মূল যে কথাটি সেটি হচ্ছে যে ডেফিনেটলি একটি ইসলামিক রাষ্ট্রে বা একটি মানে এই ধরনের মসজিদ কিংবা মাদ্রাসা বা ইসলামিক ফাউন্ডেশন বা দান দক্ষিণা, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো সবগুলিও কিন্তু ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলিমেন্ট। তো এগুলো হচ্ছে লাগবেই, কিন্তু এটাই পূর্ণাঙ্গ ইসলাম নয়। পূর্ণাঙ্গ ইসলাম কোনটি? পূর্ণাঙ্গ ইসলাম হচ্ছে ইসলামী আইন মোতাবেক আপনার রাষ্ট্র ব্যবস্থা চলবে, আপনার সমাজ ব্যবস্থা চলবে, আপনার পারিবারিক ব্যবস্থা সব কিছু চলবে হচ্ছে কুরআন এবং সুন্নাহর আলোকে। তো এটা যদি চলে তাহলে সেই রাষ্ট্রকে বলা যায় পূর্ণাঙ্গ একটি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক স্টেট। কিন্তু বঙ্গবন্ধু বলেন কিংবা তার কন্যা শেখ হাসিনা, তিনারা নিজেরা কি এইভাবে চালিয়েছিলেন সব এই রাষ্ট্র ব্যবস্থাকে? উপরন্তু ওনারা করছেন কি, যারা এই কথাগুলো বলতো তাদেরকে জঙ্গি আখ্যা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে অন্ধকুঠিরে রেখেছেন, বিনা বিচারে আটকে রেখেছেন বা বিচারের মুখোমুখি করে তাদেরকে বিভিন্নভাবে কিন্তু হেনস্থা করছেন। অনেকদিন ধরে তাদেরকে বন্দি করে রেখেছেন। বহু আলেম ওলামাকে উনি গ্রেপ্তার করেছেন বিভিন্ন রকম সাজানো নাটক দিয়ে বা জঙ্গিবাদী বই পুস্তক দেখিয়ে যে এটা পাওয়া গিয়েছে বা কোনো কটের টোটের এই ধরনের কোনো এইভাবে কথা বলে তাদের প্রতি অত্যাচার নির্যাতন করেছেন এবং অনেককে উনি দেশ ছাড়া করেছেন। দেশ বরেণ্য অনেক আলেম কিন্তু দেশ ছাড়া হয়েছেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষ সবাই জানে, যেমন কাজী ইব্রাহিম, তারপরে মিজানুর রহমান আজহারী, ওনাদের কিন্তু দেশ ছাড়া করেছেন। তো এই যে ব্যাপারগুলো, তিনি তো ইসলামের জন্য এতই যদি উনি আকুল থাকতেন, এতই যদি কাজ করতে পছন্দ করতেন, তাহলে এসব কাজ তো তার দ্বারা সম্ভব ছিল না। আর সবচেয়ে বড় কথা হলো একজন ইসলামিক, তিনি নামাজ, সবাই জানি আমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আসল কথা তো আমরা জানি না, কিন্তু এতটুকু তো শুনছি, তো সেটাই বিশ্বাস করি উনি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন। ফজরের পর নাকি উনি কোরআন তেলাওয়াতও করতেন এবং মাঝে মধ্যে উনি কিন্তু ওমরা এবং হজ ব্রত পালন করতেন। তো সেই দৃষ্টিকোণ থেকে তিনি একজন মুসলমান, এটা আমরা দেখতে পারি। তো যেই কারণে, যেই কোরআন এবং হাদিসের কারণে তিনি নামাজ পড়লেন, যে কোরআন এবং হাদিসের কারণে তিনি রোজা পালন করতেছিলেন এবং হজ ব্রত পালন করছিলেন, সেই কোরআন যদি ওনাকে কাফের ঘোষণা করে তখন আপনি কি বলবেন? হ্যাঁ, এরকমই একটি কথা, সেটা হচ্ছে সূরা আল মায়েদার চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর এবং সাতচল্লিশ নম্বর আয়াতে কিন্তু স্পষ্টভাবে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যে আপনি নামাজ পড়তেছেন, রোজা পড়তেছেন, এই সম্পর্কে কোনো কথাই নাই সেখানে। সেখানে ডাইরেক্ট একজনকে কাফের ঘোষণা করতেছেন কি জন্য? সেখানে চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে যেটি বলা হয়েছে যে কেউ যদি আল তার দেওয়া বিধান অনুযায়ী, আমার দেওয়া বিধান অনুযায়ী কেউ যদি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা না করে, কেউ যদি বিচার কার্য পরিচালনা না করে, তাহলে তিনি কাফের। আবার পরবর্তীতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে কেউ যদি আমার দেওয়া আইন অনুযায়ী, বিধান অনুযায়ী কেউ বিচার কার্য পরিচালনা না করে তাহলে সে হচ্ছে জালেম। আর ছিচল্লিশ বাদে সাতচল্লিশ নম্বর আয়াতটিতে যেটা বলা হয়েছে যে কেউ যদি আমার দেওয়া বিধান অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা বিচার কার্য পরিচালনা না করে তাহলে তিনি হচ্ছেন ফাসেক। আপনি যে কোনো কোরআন শরীফ খুলে, অর্থসহ কোরআন শরীফ যেখানে আছে সেটা খুলে আপনি দেখতে পারেন, সূরা আল মায়েদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত। মূলত চুয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াত পুরোটাই কিন্তু এই বিষয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করার কথা বলা হয়েছে। তো যে কেউ আপনারা যে কোনো কোরআন শরীফ অর্থসহ আছে এই ধরনের আপনার বাড়িতে যেটা আছে সেটা আপনি খুলে সেটা দেখে নিতে পারেন যে এটা আমি কথাটা কি মিথ্যা বলছি নাকি সঠিক বলছি। এখানে কিন্তু বলা হয়নি যে যারা নামাজ পড়ে রোজা করে তারা বাদে বাকিরা হচ্ছে কাফের, এটা বলা হয়নি। বলা হয়েছে শুধু স্পষ্ট ঘোষণা যে যে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করলে সে কাফের। এবং এই কথাটা তিনবার রিপিট করে বলা হয়েছে। একবার প্রথমে বলা হয়েছে কাফের, তারপরে বলা হয়েছে জালেম, তারপরে হতো ফাসেক। আল্লাহ যদি কোনো কথাকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই কথাটাকে বারবার রিপিট করেন। যেমন ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত, এই কথাটি কিন্তু কোরআন শরীফে অনেকবার কিন্তু এসছে, সম্ভবত চৌষট্টি বার বা এরকম কিছু হেরফের হবে এই ধরনের। তো এতবার বলা হয়েছে, এটাকে এত বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। তো মূলত হচ্ছে যে আপনাকে কোরআন নাজিল করেছে, এটাকে অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা সবকিছু চেঞ্জ এই অনুযায়ী চলবে। এই জন্য এই জন্য আপনি মুসলিম। আপনি কিন্তু কোরআনের এক অংশ মানছেন, অন্য অংশটা মানছেন না, যেটা তাবলীগ জামাতের ভাইরা করে থাকেন। ওনারা কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম বাস্তবায়নের কথা কোনোদিনও বলেন না। সরকার যে সরকার থাকে ওনাকে খুশি করার জন্য কিন্তু করেন না। ওনার যদি রাষ্ট্র ব্যবস্থা ভাবে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলতেন তাহলে কিন্তু ওনারা ওনাদেরকে যে সাপোর্টগুলো দেয় সরকার, বিভিন্ন আর্থিকভাবে মাঠ প্রদান করে, তারপর সেখানে যে মানে আয়োজন করে তাদের যে ইজতেমার, এই সমস্ত কিছু সরকারি সরকার কিন্তু ব্যয় করে থাকে। তো এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং ইন্ডিয়াতে তাদের যে প্রধান, দিল্লিতে যেখানে তাদের প্রধান কার্যালয়, সেটা কিন্তু এখানে আর থাকতে দেওয়া হবে না যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার কথা তারা বলবেন। এই যে সুবিধাগুলো, এই সুবিধাগুলো তো হাতছাড়া করে না, যার কারণে ওনারা সুবিধাবাদী সুন্দর সুন্দর কথাগুলো বলেন, মানুষের কাছে সুন্দর হিসেবে থাকে না। তাবলিগ জামায়াতের ভাইটা তো অনেক সুন্দর সুন্দর কাজ করছে, খারাপ কোথায়, মন্দ কোথায়, কিন্তু it is the another part of Islam, but it is not complete part of Islam. Complete part of Islam হচ্ছে আপনি ইসলামিক সমাজ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু আপনি ইসলামের আলোকে ঢেলে সাজাতে হবে, এটাই হলো কমপ্লিট ইসলাম। কিন্তু এখানে আপনি একটা অংশ নিলেন সুন্দর মানে সুবিধাবাদী অংশটা, আর বাকি অংশগুলো আপনি নিলেন না, তাহলে তো আপনি পূর্ণাঙ্গ মুসলিম হতে পারলেন না। এবং এই সমস্ত মুসলিমদের জন্য আল্লাহ কিন্তু ঘোষণা করে দিয়েছেন সূরা আল মায়েদা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াত পড়ে দেখুন, সেখানে বলেছেন যে তিনি যারা করবে না তারা হচ্ছে কাফের, তারা ফাসেক, তারাই হচ্ছে জালেম। সুতরাং আপনারা আপনাদের কাছে নিশ্চয়ই এই আলোচনার মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে এত ভালো কাজ করার পরেও, এই ধরনের কাজ করার পরেও এই শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধু ওনারা কিন্তু কাফের হয়ে গিয়েছেন। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। তো আপনারা যদি চান কোরআন, সেটা আপনি দেখে নিতে পারেন। আরেকটি আলোচনা করি, সেটা হচ্ছে যে সূরা আত তাওবার উনিশ নম্বর আয়াত এবং বিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? বলেছেন স্পষ্টভাবে, তোমরা কি হাজিদের পানি পান করানো এবং হারাম শরীফের রক্ষণাবেক্ষণ করাকে ওই সমস্ত লোকদের সমতুল্য মনে করো যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তার পথে চেষ্টা সাধনা করে জিহাদ সংগ্রাম করে চলেছে, তাদের সমান মনে করো? কখনো নয়, তারা কিন্তু কখনো সমান হতে পারে না। আল্লাহ জালেমদেরকে কখনো পথ দেখান না। তো বিশ নম্বর আয়াতে কিন্তু এই কথারই আবার রিপিট করছে যে এই দুই দল কখনোই সমান হতে পারে না, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর পথে সর্বস্ব দিয়ে সংগ্রাম করেছে, এই দুই দল কখনো কিন্তু এক হতে পারে না। সুতরাং আপনি ভালো ভালো যে কাজগুলোর কথা বলতেছেন, এই কাজগুলো হচ্ছে, হ্যাঁ, এটাও ইসলামের একটি অংশ, এটাও গুরুত্বপূর্ণ, এটাও লাগে ইসলামী আইনের জন্য, কিন্তু এটা পূর্ণাঙ্গ ইসলাম নয়। এটা করতে গেলে আপনাকে রাষ্ট্রীয়ভাবে পূর্ণাঙ্গভাবে ইসলাম কায়েম করতে হবে এবং আল্লাহর পথে যদি কোনো সমাজ ব্যবস্থায় ইসলাম প্রতিষ্ঠিত না থাকে, তাহলে সেই সমাজ ব্যবস্থায় কুরআন এবং হাদিসের আলোকে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করার নাম হচ্ছে জিহাদ। আর এই জিহাদ করাই হচ্ছে আপনার জন্য ফরজ এবং যে এটা করবে না সে কাফের, ফাসেক এবং জালেম হয়ে যাবে। এটা কুরআনের ঘোষণা। তো আসলে মূলত এই যে এই কথাটি জবাব দেওয়ার জন্য আসলে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা, যে অনেকেই এই ভিডিওগুলো প্রচার করছেন যে তারা তো ভালো কাজ করছেন, তাহলে তাকে এইভাবে দেশ ছেড়ে চলে যেতে হলে তার আলেমরা তার বিরোধিতা করছে কেন, এই সেই অনেক কিছু। তো এটা কেন করছে আপনারা দেখতেই পাচ্ছেন যে বহু আলেম ওলামাকে কি পরিমাণ অত্যাচার নির্যাতন তারা করেছেন। তো গাইস, আসলে এই আলোচনাটি আর বেশি দীর্ঘায়িত করব না। আমার আলোচনাটি মূল যে কথাটি বলার উদ্দেশ্য ছিল সেই কথাটি কিন্তু আলোচনার মাধ্যমে কিন্তু পরিপূর্ণভাবে ফুটে উঠেছে এবং আশা করি আপনারা পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনেছেন এবং আপনারা মনে যে অনেকের মনে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির যথোপযুক্ত আপনি উত্তর কিন্তু পেয়ে গিয়েছেন। গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। সে সমস্ত ভিডিও এবং লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের যে আলোচনাটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।